নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নোলেন গুড়ের কাঁচাগোল্লার রেসিপি। কত সহজেই বাড়িতে দোকানের মতো নোলেন গুড়ের কাঁচাগোল্লা বানিয়ে নেওয়া যায়, চলুন দেখে নিই। এখানে 500 ml দুধের ছানা নিয়ে নিয়েছি। প্রথমে ছানার দানাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর ভালো করে মেখে একটু মসৃণ বানিয়ে নিতে হবে। কাঁচাগোল্লা তৈরির জন্য ছানা খুব বেশি মসৃণ করার প্রয়োজন পড়ে না। সন্দেশ বানাতে গেলে তখন ছানা খুব বেশি মসৃণ করার প্রয়োজন পড়ে। এরকমভাবে হাতের তালুর সাহায্যে ভালো করে ডলে ডলে ছানার মধ্যে যে বড় বড় দানাগুলো থাকবে সেগুলোকে ছাড়িয়ে ছানাটাকে মোটামুটি একটু মসৃণ করে নিতে হবে। মোটামুটি 7-8 মিনিটের মতো ছানাটাকে এইভাবে ডলে নিয়েছি। দেখুন ছানাটা ঠিক এই রকম মসৃণ হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব লিকুইড নোলেন গুড়। এই সময় গ্যাসের আঁচ হালকা রাখবেন, বেশি আঁচে গুড় পুড়ে যাবে, কারণ গুড় অত্যন্ত তাড়াতাড়ি গরম হয়ে যায়। হালকা আঁচে নাড়তে নাড়তে গুড়টাকে একটু ঘন করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ছানা। আপনারা লিকুইড নোলেন গুড়ের পরিবর্তে চাকা নোলেন গুড় ঘষে একটু গুঁড়ো করে নিয়ে সেটা কড়াইতে দিয়ে গলিয়ে নিতে পারেন, তারপরে ছানাটা দিতে পারেন, অথবা ওই গুঁড়ো নোলেন গুড় ছানার সাথে একসাথে মেখে নিয়েও কড়াইতে দিয়ে দিতে পারেন। দেখুন এর মধ্যে আর কোনো দানা ভাব নেই, পুরো ছানাটাই গুড়ের সাথে মিশে গেছে। এবার এটাকে নাড়তে নাড়তে ঘন করে নিতে হবে। গ্যাসের আঁচ এখনও হালকাই রাখবেন, বেশি আঁচে ছানা পুড়ে যাবে। হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা পরে আরেকটু ঘন হয়ে যাবে। গ্যাস বন্ধ করে দেবো আর নেড়ে চেড়ে নামিয়ে নেব, কারণ কড়াই এখনও গরম আছে। কড়াইয়ের মধ্যে রেখে দিলে ছানা পুড়ে যাবে। ঠান্ডা হয়ে এলে দু হাতে এরকমভাবে একটু ঘি মাখিয়ে নেব। এবার যেটুকুনি পরিমাণ, মানে কাঁচাগোল্লা যতটা বড় করতে চান সেই পরিমাণে হাতের মধ্যে নিয়ে এইভাবে বেশ ভালো করে একটু চেপে চেপে টাইট করে নিতে হবে। এবার ভালো মতো টাইট হয়ে যাওয়ার পর এরকম হালকা হাতে এরকমভাবে দু হাতের সাহায্যে চেপে গোল করে নিতে পারেন, অথবা শুধুমাত্র হাতের মধ্যে এইভাবে নিয়েও হালকা করে গোল করে নিতে পারেন। আমার কাছে এইভাবেই করাটা বেশি সুবিধের মনে হয়েছে, তাই জন্য আমি এইভাবেই করেছি। আপনাদের কাছে যেই প্রসেসটা বেশি সুবিধের মনে হবে আপনারা সেরকমভাবেই করে নিতে পারেন। এরকমভাবেই পরেরগুলোও বানিয়ে নেব। দেখুন একদম দোকানের মতো কাঁচাগোল্লা তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।